আপনি তোর তো খুব লোভ, তোর লোভ কমানোর জন্য আমার এখানে আসতে হয়েছে। আজকে তোকে আমি বড়লোক ঘরের বউ হওয়ার শখ মিটিয়ে দিব। আপনি কি আমার ভয় দেখাইতেছেন? সেটাও তুই এখন বুঝতে পারবি। তোরা দাঁড়াচ্ছিস কেন? যা ওকে বুঝিয়ে দে যে এই রিবা কখনো কথা বলে ভয় দেখায় না, ভয়ের কাজ করে ভয় দেখায়। যা। এই থাম, আজকে অনেক হয়েছে, এতটুকুই যথেষ্ট।
কখন থেকে বসে রয়েছি আমি একটু বাইরে যাবো, আর তুই পানি আনতে কখন গেছো? তারা কিরে মা, কাঁদতেছিস কেন? কিছু কবি তো? তোর অবস্থা কে করলো? মা ক, চুপ করে থাকিস না মা, তোর অবস্থা কে করলো তাই ক।
রিবা।
ও তুমি, কি ব্যাপার, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
আপনার মেয়ে কোথায়? রিবা কোথায়? রিবা, এই রিবা কোথায় তুমি? রিবা,
কি হয়েছে?
কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি করছো কেন?
তুমি চৈতিকে মেরেছো কেন?
আমার ইচ্ছে হচ্ছে তাই মেরেছি।
বেয়াদব মেয়ে কোথাকার! আমি বাবাকে ঠিকই বলেছিলাম যে ওরা দুজন একরকম দেখতে হলে তাদের চরিত্র এক না, চরিত্র আলাদা। তুমি একটা নিকৃষ্ট মেয়ে।
আরিয়ান, তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার সামনে আমার মেয়েকে অপমান করছো, এটা তুমি পারো না।
হ্যাঁ পারি, মেয়েকে তো মানুষ বানাতে পারেননি, বানিয়েছেন অহংকারী, মানুষকে মানুষ মনে করে না।
তোমাকে বিয়ে করতে চাওয়াটা না আমার ভুল হয়েছে।
বিয়ে? হ্যাঁ বিয়ে যে আমি তোমাকে করতে চেয়েছি না, সেটাই সবচেয়ে বড় ভুল করেছি। আর তোমার যা চরিত্র, পৃথিবীর সবাই মিলে যদি আমাকে বলে যে তোমাকে বিয়ে করতে, তারপর আমি করবো না। আর শোনো, চৈতির পিছনে যদি নেক্সট টাইম তুমি লাগো, আমার থেকে খারাপ আর কেউ হবে না। কি বেয়াদব একটা মেয়ে, মন চাচ্ছিল মেয়ের একদম মাথা ফাটাই দেই। কত বড় সাহস তোমার গায়ে হাত দেয়।
থাক, আমার লাগা মারামারি করানো লাগবে না, যা হওয়ার তা তো হয়েই গেছে। আমরা গরিব ঘরের মাইয়া, ছোট থেকে এমন মারধর খাইয়ে বড় হয়েছি, সমস্যা নাই, এগুলো আমরা সহ্য করতে পারি।
আমি আর কোনো দিনও বিয়ে করবো না, ও যত যাই কিছু করুক কোনো লাভ নেই। আমি শুধু তোমারে ভালোবাসি, আর বিয়ে করলে তোমারই করব।
আপনি সত্যি সত্যি আমার বিয়ে করবেন? আপনার বাপ মা কিছু কইব না?
বাবা মা যদিও রিবার সাথে আমার বিয়ে দিতে যাচ্ছে, কিন্তু তাদের বিপরীতে গিয়ে হলেও আমি তোমার বিয়ে করবো, তুমি টেনশন করো না।